এখানে শোন।
হ্যাঁ।
কী করছিলে?
আমি খেলা করছিলাম।
আর পড়াশোনা?
নাই।
পড়াশোনা নাই?
না।
ভালো লাগে না পড়াশোনা করতে?
নাই।
কী করতে ভালো লাগে?
খেলা করতে।
শুধু খেলা করতে? খেলা করলে জীবন গড়বে?
হ্যাঁ।
খেলা করলে কি জীবন গড়ে যাবে?
হ্যাঁ।
ও, খেলা দিয়ে খেলা করলে কী করে টাকা উপায় করবি তুই?
কি করে আবার?
কী করে?
পড়াশোনা করে।
তাহলে তো সেই পড়াশোনাই করতে হবে, তাই না? হুম, বল।
হ্যাঁ।
তাহলে পড়াশোনা তো করতে হবে নাকি?
হ্যাঁ।
তাহলে বইটা নিয়ে এসো, যাও।
না।
পড়াশোনা করবে, যাও।
না।
যাও যাও, নিয়ে এসো, যাও।
না।
বসে পড়ো। বই খোলো।